গানে গানে এন্ড্রু কিশোর সত্তরতম সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন সংবর্ধনা পালিত। আবদুল্লাহ আল মুক্তাদির বাঁধন বিশ্বের আলো টিভি। রাজশাহীতে লালন শাহ মুক্তমঞ্চে গানে গানে এন্ড্রু কিশোরের সত্তরতম জন্মোৎসব সাংস্কৃতিক অনুষ্ঠান ও গুণীজন সংবর্ধনা পালিত হয়। আয়োজনে নন্দিত সাহিত্য একাডেমি, শিশু ফাউন্ডেশন বাংলাদেশ ও সাজ প্রকাশন। গানে গানে এন্ড্রু কিশোরকে স্মরণ করে রাজশাহী বাংলাদেশ বেতার সঙ্গীত শিল্পীরা। প্রথমে কেক কেটে শুভ উদ্বোধন করা হয়। এই অনুষ্ঠান সভাপতিত্ব ও বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ শেখ সাইদুল রহমান সাইদ, প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান, নন্দন সাহিত্য একাডেমি বাংলাদেশ ও শিশু ফাউন্ডেশন বাংলাদেশ। এরপর বক্তব্য রাখেন ইলেকট্রনিক মিডিয়া চ্যানেল আইয়ের ব্যুরো প্রধান আবুজালে মোহাম্মদ ফাত্তাহ। তারপর বক্তব্য রাখেন ঢাকা থেকে আগত প্রধান আলোচক গীতিকার সুরকার কবির বকুল। তারপর বক্তব্য রাখেন জনাব মোহাম্মদ মোজাহার হোসেন, ব্যবস্থাপক, রাজশাহী পর্যটন মোটেল। এরপর একে একে গুণীজন সংবর্ধনা প্রদান করা হয়। নৃত্য পরিবেশন করেন ঘাসফড়িং নৃত্যশিল্পী গোষ্ঠীর নৃত্যশিল্পীরা। সঙ্গীত পরিবেশনা করে রাজশাহীর বেতার কেন্দ্রের শিল্পীরা। গানে গানে এন্ড্রু কিশোর পাঁচ দিনব্যাপী অনুষ্ঠানের প্রথম দিনের একক সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি হয়।